আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আদৌ কি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সরকার নিজে থেকে বিভিন্ন ধরনের ইস্যু ক্রিয়েট করে সে নির্বাচন পিছানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে? দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা দেখেছেন গত তেরোই নভেম্বর দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে গণভোট নিয়ে একটি মন্তব্য প্রকাশ করেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে কিনা বিএনপি এবং জামাতের মধ্যে দুটি মতের কারণে সেটি কার্যক্রম চলমান। বিএনপি বলতেছেন জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোট নিলে ভালো হয়, অন্যদিকে জামায়াত বলতেছেন জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। ঠিক একইভাবে আজকে জামাতের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে আগে যদি গণভোট না হয় তাহলে নির্বাচন হবে না। তার মানে কি এদিক থেকে কি সরকার সাকসেস হয়েছে নাকি ষড়যন্ত্রকারীরা সাকসেস হয়েছে? সরকার গণ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিবে ভালো কথা, সেটা তিনি বলেছেন, কিন্তু আদৌ কি তিনি যদি এ ধরনের ইস্যুগুলো ক্রিয়েট করে রাখেন তাহলে সেটা কি নির্বাচন পিছানোর দায়ভার কি সরকারকে নিতে হবে নাকি জন আপনার অন্য কোনো রাজনৈতিক দলকে নিতে হবে? আপনারা দেখেছেন ইতিমধ্যে জামায়াতের আপনার কেন্দ্রীয় সেক্রেটারি, সহ সেক্রেটারি তিনি মাহবুবুর রহমান, জেনারেল মাহবুবুর রহমান, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হবে, জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এবং সেই জুলাই সনদের সাংবিধানিক মর্যাদার ভিত্তিতে আগামী নির্বাচন সুস্থভাবে হবে, তাছাড়া নির্বাচন সুস্থভাবে হবে না। কারণ সরকারের আশপাশে নাকি কিছু কুচক্রী মহল সরকারকে ইন্ধন দিচ্ছে, যার কারণে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে, প্রধান উপদেষ্টা এমন সিদ্ধান্ত নিয়েছে, সেটা আসলে কতটুকু বাস্তবায়ন হবে। ইতিমধ্যে আমরা দেখেছি আট দলীয় জোটের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলাম প্রতিবাদ জানিয়েছেন কেন গণ জুলাই সনদকে, গণভোটকে নির্বাচনের দিন নিয়ে গেল, কেন আগে গণভোট হবে না? এই সব বিষয় যখন আপনি একত্রিত করবেন দেশে একটা অস্থিতিশীলতা তৈরি হবে। এদিক থেকে বিএনপি চাইবে গণভোট যেন পরে হোক বা গণভোট গণভোট না হলে আরো ভালো বিএনপির জন্য। যদি গণভোট হতে হয় তাহলে আপনার জাতীয় নির্বাচনের একই নির্বাচনের দিন একই দিনে গণভোট হবে। অন্যদিকে জামায়াত চাচ্ছে যে আগে গণভোট হতে হবে, জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে, কারণ কে ক্ষমতায় যায় বা না যায় তারা যদি এটাকে বানচাল করে ঠিকই, তাহলে এতগুলা মানুষ কেন জীবন দিয়েছে সেটার কোনো ভিত্তি থাকবে না। বরঞ্চ এই জুলাই অভ্যুত্থানে যারা কিনা আন্দোলন বলেন বা যারা কিনা নেতৃত্বে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আগের যে সাংবিধানিক নিয়ম সে সবাইকে ফাঁসিতে ঝুলানো হবে এবং এরকম নিয়মও আগের সংবিধানে আছে। তো সাংবিধানিক মর্যাদা বা সাংবিধানিক সংস্কার এই বিষয়গুলো নিয়ে কিন্তু গণভোট হবে। তো বিশেষ করে এখনো পর্যন্ত সাধারণ জনগণ জানে না যে গণভোট কিসের জন্য হবে।
তো জামাতের আজকের এমন ঘোষণা বোঝা যাচ্ছে যে কিছু একটা হবে, নির্বাচন কি আসলে ফেব্রুয়ারিতে হবে কিনা এবং সেটা নিয়েও এখন সন্দিহান রয়েছে।